কথিত আছে জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে অন্যতম কণিকা ভোগ, আর এটা জগন্নাথ দেবের ভীষণ প্রিয় ভোগ, আর এর স্বাদও একদম অমৃত সম। আজ তৈরি করে দেখাবো এই কণিকা ভাত বা কণিকা ভোগ। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই কণিকা ভোগের রেসিপি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 1 কাপ, তবে এটা আপনারা বাসমতি চাল দিয়েও করতে পারেন, কিন্তু ঠাকুরের যে ভোগ তৈরি হয় সেটা কিন্তু গোবিন্দভোগ চালেই হয়। চালটাকে প্রথমে দুবার করে জল পাল্টে ধুয়ে নেব। এই চাল খুব বেশি ধোয়ার দরকার হয় না, কারণ এই চালের যে একটা সুন্দর মিষ্টি গন্ধ, সেটা যদি খুব বেশি ধোয়া হয় তাহলে এই গন্ধটা থাকবে না। আমি দুবার করে জল পাল্টে চালটাকে ধুয়ে নিচ্ছি। চাল ধুয়ে নিয়েছি, আর চালটাকে এখন একটু জলটা ঝেড়ে নেব। এদিকে আমি নিচ্ছি দুটো দারচিনির টুকরো আর দুটো ছোটো এলাচ, তার সঙ্গে নিচ্ছি একটু বড় এলাচের দানা, আর নিচ্ছি কয়েক টুকরো জৈত্রী ফুল, আর নিলাম 8-10টার মতন গোলমরিচ, আর এখানে নিয়েছি একটা স্টার অ্যানিস স্টার ফুল, আর নিয়েছি একটা জায়ফল। জায়ফলটা 1 পিঞ্চ মতো আমি গ্রেট করে নিচ্ছি। জায়ফল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার হয় না, খুব বেশি দিলে আবার তেতো হয়ে যায়। আর এই মশলাগুলোকে এখন আমি একটু থেতো করে নেব। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি। আজকের রান্নাটা আমি ঘিয়েতেই করব, কারণ এই রান্নাটা ঘি দিয়েই করা হয়। এখানে 2 চামচের মতন ঘি দিলাম। ঘিটাকে একটু গরম করে নিতে হবে। ঘিটা গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশ কাজুটাকে একটু হালকা ভেজে নিতে হবে, একদম কম আঁচে, যাতে লাল করে ভাজা না হয় সেইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবেন না, খুব বেশি ভাজলে দেখবেন খাওয়ার সময় কাজু কিশমিশ তেতো লাগবে। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর সেই একই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো যে মশলাগুলো আমি থেতো করে রেখেছিলাম সেই মশলাগুলো। মশলাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলা দিয়ে ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে। ঠিক সেই সময়ে চালগুলো দিয়ে দিতে হবে। আমি চালগুলোকে একটা ছাঁকনির মধ্যে রেখে ভালো করে জল ঝেড়ে নিয়েছিলাম। চালগুলো দিয়ে এখন 2-3 মিনিট ভাজবো। দেখবেন চালগুলো ভাজতে ভাজতে একটু সাদা সাদা হয়ে যাবে। ঠিক সেই পর্যন্ত চালগুলোকে ভেজে নিতে হবে।
আর এই সময় গ্যাসের আঁচ একদম হালকা আঁচে রেখেছি। চালগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে 2 কাপ জল দিচ্ছি। 1 কাপ চালের জন্য 2 কাপ জল দিতে হবে। যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে নেবেন, আর যা চাল নেবেন তার ডাবল জল দিতে হবে। জলটা দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিচ্ছি। যেরকম আমরা মিষ্টি খাবারে নুন দিই সেই রকম নুন দিতে হবে একটু স্বাদ আসার জন্য। এই পোলাওটা কিন্তু নোনতা হয় না, এই পোলাওটা মিষ্টি পোলাও হয়। অল্প একটু নুন দিলাম, দিয়ে নুনটা মিশিয়ে নিলাম। এখন মিডিয়াম আঁচে এটাকে রান্না করব 7 মিনিটের মতন। দেখুন 6-7 মিনিট রান্না করে নিয়েছি আর চালটাও কিন্তু আমাদের 80% সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ ভাজা। কাজু কিশমিশটা দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। দেখুন চালের মধ্যে অল্প অল্প একটু জল জল ভাব আছে। এখন দিয়ে দেবো মিষ্টি। আর এই পোলাওতে কিন্তু চিনির ব্যবহার হয় না, এই পোলাও গুড় দিয়ে তৈরি করা হয়। আমি এখানে গুড়ের পাউডার দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা আখের গুঁড়ও দিতে পারেন, আর যদি একান্তই গুড় না পাওয়া যায় তাহলে চিনি দিয়েও করতে পারবেন। গুড়ের পাউডারটা আমি 3 চামচের মতন দিয়েছি। যেহেতু এটা মিষ্টি পোলাও হবে তার জন্য মিষ্টিটা বেশি দিতে হবে, আর নুনটা যেরকম আমরা মিষ্টি খাবারে একটু মিষ্টির স্বাদ আনার জন্য নুন দিই সেইভাবে নুনটা দেবেন। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একদম কম আঁচে আরও 5 মিনিট মতন চাপা দিয়ে রান্না করে নেব। তাহলে বাকি যেটুকু চালগুলো সিদ্ধ হতে বাকি আছে সেটা হয়ে যাবে। দেখুন আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমাদের রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা অফ করে দেবো, আর গ্যাসটা অফ করে দিয়ে চাপা দিয়ে আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তাহলে দেখবেন এই চালগুলো যে গায়ে গায়ে লেগে আছে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। একটু খুন্তির মধ্যে লেগে যাচ্ছে, এটা কিন্তু 5 মিনিট যদি রেখে দেওয়া হয় রেস্টে তাহলে দেখবেন পোলাও একদম ঝরঝরে তৈরি হবে। সামনেই রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে এইভাবে আপনারা বাড়িতে কণিকা ভোগ বানাতে পারেন। দেখলেন তো খুব সহজেই কিন্তু বাড়িতেই আপনারা এইভাবে কণিকা ভোগ বানিয়ে নিতে পারবেন। আর দেখুন পোলাওটা 5 মিনিট রাখার পর কতটা ঝরঝরে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পোলাওয়ের স্বাদ আগেও আমি বলেছি একদম অমৃত সম।
আজকের এই কণিকা ভাত বা কণিকা পোলাও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে।